কান পাতলে এখন একটাই খবর, কোথাও নারী নিগ্রহ তো কোথাও নারীর সম্মানহানি। সামনেই দুর্গোৎসব, মা আসছেন দশভুজা দুর্গতি নাশিনী, অসুরদের নাশ করতে। কিন্তু আমরা চাই এই অসুর বৈপরীত সমাজ থেকে সমস্ত অসুরদের নাশ করতে আমাদের নারী সমাজ, আমাদের নারীরা শুধু দুর্গা হয়ে নয়, কালিকা রূপেও আবির্ভূত হোক, নাশ করুক সমস্ত অসুরদের। মৃন্ময়ী রূপের ছটায় মাগো সাজুক মর্তলোক, হরণ করো দুঃখ বিষাদ মহামারী ক্লেশ শোক। তোমার রাঙা চরণে মাগো দু হাতে দি অঞ্জলি তুলে, ভুবন মোহিনী হাসিতে তোমারই জয় জয়কার হোক। তোমার রূপের ছটায় মাগো হরণ করো সর্বশোক। শক্তি দিও, জ্ঞান দিও, সাহস দিও মাগো, আধার ভুবন করতে আলো, জাগো তুমি জাগো। খুশির আলোয় ভরে যেন জগৎ সংসার, অসুর নিধন সত্যি করা যায়, প্রমাণ করো আরো একবার।
জাগো তুমি জাগো।
নারী তুমি বিদ্রোহ করো, সমাজের সভ্যতার গভীরে তুমি বিদ্রোহ করো। অকরুণ পৃথিবীতে বহু যুগ কত যুগ শুধু অশ্রু জলে, তুমি আর এ জীবন নিঃশেষে দিও না। জ্বলে ওঠো অশ্রুহীন কঠিন শপথে, পৃথিবীকে একবার পদাঘাত করো, তুমি আজ একবার বিদ্রোহ করো। নারী তুমি পৃথিবীর ভাগ্যের বিধাতা হও, অযুত নিযুত কণ্ঠে রাজপথে পথে মিছিলে মিছিলে তুমি বজ্র মুষ্টি জয়ধ্বনি দাও। তোমার গতির বেগে ইতিহাস বলগা ছিড়ুক, তোমার পায়ের নিচে দানবের দিন শেষ হোক। সনাতন সভ্যতার বুকে তুমি খুব জোরে পদাঘাত করো, তুমি শুধু একবার দুর্জয় বিদ্রোহ করো। নারী তুমি স্রোতস্বিনী হও, যা কিছু স্থাবর সব ভাসিয়ে বেড়াও। তুমি সৃষ্টি করো, তুমি ধ্বংস করো, তুমি পৃথিবীর বুকে উদ্দাম স্বাধীন নৃত্য করো। তুমি কালী হও, তুমি কালী হও, নারী তুমি একবার শেষবার বাঁধ ভাঙা বিদ্রোহ করো, বিদ্রোহ করো।